জয় গুরু, বন্দে পুরুষোত্তম। যেমন তাঁকে দেখি, শ্রীনাথের লেখা পর্ব ষোলোর অবশিষ্টাংশ পাঠ করছি। বিয়ের পর অনুকূলচন্দ্র এসে ভর্তি হল জেলা স্কুলে। অনুমোদিত স্কুলে না হলে এন্ট্রান্স দেওয়া যাবে না। কিন্তু অল্প দিনের পরেই বাবা নিয়ে গেলেন সঙ্গে করে। শিবচন্দ্র তখন রানী অমৃত সুন্দরীর আমিরাবাদ কাছারির ম্যানেজার। আমিরাবাদে হাই স্কুল নেই, কাছেই আছে রায়পুরায়। অনুকূলচন্দ্রকে ভর্তি করে দিলেন রায়পুরা হাই স্কুলে। হাই স্কুলের এক মাস্টারমশাইকে নিয়ে একদিন এক কাণ্ড। বিদেশি মানুষ থাকেন স্কুলের হোস্টেলে, কিন্তু সেদিন স্কুলে ছুটির পর আর হোস্টেল মুখো হলেন না, হলেন অন্য মুখ। প্রথম রিপু এসে ঘাড়ে ভর করেছে মাস্টারমশাই। একেবারে সর্বনাশ না করে আর ছাড়বে না। কি সর্বনাশ! টনক নড়েছে অনুকূলচন্দ্রের। তা হতে দেবে না। বারো গৃহের পথ থেকে ফিরিয়ে নিয়ে আসতেই হবে মাস্টারমশাইকে। মন বেতারের খবর পেয়েছে, চুপ করে থাকতে পারবে না কিছুতেই। গুরুর পাপে যে শিষ্যের পাপ, আচার্যের পতনে যে তার অপরাধ, এই দুর্দৈবকে প্রতিরোধ করতেই হবে যেমন করে হোক। অনুকূলচন্দ্র বাসায় ফিরল না, পিছু এলো মাস্টার মশাই। কি আপদ, এটা আবার সঙ্গে কেন? প্রথম ধাপের থেকে বাধা পেয়ে রিপু উঠল দ্বিতীয় ধাপে। রাগে গজগজ করতে লাগলেন মাস্টারমশাই। নিঃশ্বাস বন্ধ করে শুধু নাম চালিয়ে যাচ্ছে অনুকূলচন্দ্র। মনে মনে শুধু ডাকছে, বাঁচাও পরম পিতা, মাস্টার মশাইকে বাঁচাও, ফিরিয়ে আনো বদ খেয়াল থেকে, করুণা করো এই কামকৃষ্টের প্রতি। ব্যর্থ হয়ে ফিরতে হলো মাস্টারমশাইকে। অনুকূলচন্দ্র যখন পিছনে লেগেছে তখন কুলে না উঠিয়ে ছাড়াছাড়ি আছে। আমিরাবাদে শিবচন্দ্রের আর্থিক অবস্থা বেশ ভালোই যাচ্ছে, কিন্তু দুই দুটি সন্তানকে কোল ছাড়া করতে হয়েছে এইখানে এসে। প্রথমে গিয়েছে মেয়ে সুডিল, তারপরে ছেলে ট্যাংরা। এবারে অসুখে পড়ল মেজ ছেলে প্রভাস। প্রভাসকে মা ডাকেন খেপা বলে, কখনো সোহাগ করে বলেন খেপু। প্রভাসচন্দ্রের ছোট কুমুদরঞ্জন, কুমুদরঞ্জনের ডাকনাম বাদল।
খেপা কিছুতেই ভালো হচ্ছে না। পিলে জ্বরে তো আছেই, তার উপর নাকি লিভারে ফোঁড়া। মুষড়ে পড়লেন মা এখন। চিকিৎসার জন্য ছেলে নিয়ে গেলেন কলকাতায়, কিন্তু কিছুই হলো না। ব্যারাম যে কি তা যেন ঠিক ধরাই পড়ল না। শেষে ডাক্তারের যুক্তি মতো হা বদলাতে নিয়ে এলেন দেওঘরে। তবু যাকে তাই তা ছ সাত বছর ভুগে ভুগে খেপু এখন তখন এখন যেমন তখনও তেমন ঠিক হলো না। মা শঙ্কিত হলেন। এমন সময় খবর পেলেন মহারাজ সাহেব কাশিতে এসেছেন। ভাবলেন গুরুর চরণ এই শরণ নেওয়া ছাড়া আর উপায় নেই। তাই ছেলেকে নিয়ে চলে এলেন কাশিতে। মহারাজ সাহেবকে নিবেদন করলেন সব কথা। মহারাজ সাহেব বললেন, আহা, তোমার কত দুঃখ, দুটি গেছে এটিও যায় যায়, দেশে দেশে বেড়ালে আর এক এক জায়গায় এক একটি রেখে এলে, এটিকে নিয়ে আর বিদেশে থেকো না, বাড়ি ফিরে যাও, আর পরমপিতাকে ডাকো, তাঁর ইচ্ছায় যা হবার তাই হোক, মালিক হই মঙ্গলময়। গুরু নির্দেশ পেয়ে বাড়ি ফিরে এলেন মা। বাড়ি ফিরে এসে খেপুর হঠাৎ ভেদ বমি, একেবারে কলেরার মতো, মরার উপরে একই খাড়ার ঘা। সবাই ভাবলে এবার আর রক্ষে নেই, কিন্তু রক্ষাকর্তা যিনি, রক্ষা করলেন তিনি। ধীরে ধীরে ভালো হতে লাগলো ছেলে, আর ওই সারাতে সেরে উঠল একেবারেই, সম্পূর্ণ রোগমুক্ত প্রভাসচন্দ্র। সব খবর পেলেন শিবচন্দ্র। দেখলেন আর বিদেশে থাকা ঠিক নয়, এখন বাড়ি ফিরে যাওয়াই উচিত। অমৃত সুন্দরী চাকরি ছেড়ে দিয়ে আমিরাবাদ থেকে অনুকূলচন্দ্রকে নিয়ে বাড়ি ফিরলেন শিবচন্দ্র। শিবচন্দ্রের এক আত্মীয় শশীভূষণ চক্রবর্তী থাকেন নৈহাটিতে। অনুকূলচন্দ্রকে পাঠালেন সেখানে। শশীবাবুর বাড়িতে থেকে নৈহাটি হাই স্কুলে পড়তে আরম্ভ করল। অনুকূলচন্দ্র তখন ফার্স্ট ক্লাসের ছাত্র। এখানেও যে অনুকূলচন্দ্র সেই, অন্যের কষ্টই কষ্ট, অন্যের দুঃখই দুঃখ। অমুকের জামা নেই, অমুকের কাপড় নেই, দিলে নিজের জামাটা কাপড়টা খুলে। হেমায়তপুরে থাকতে এমন দিন গিয়েছে, ন্যাংটো হয়ে বাড়ি ফিরেছে স্কুল থেকে। হাতে বই খাতা নিয়ে ন্যাংটো হয়ে এসে বাঙরের ধারে ডাকছে একদিন, ওমা পার করো না, বড্ড খিদে পেয়েছে। বাঙরে তখন কোমর জল।
ঘাটে চান করছে মেয়েরা। মেয়েদের ডেকে বললে, ওগো তোমরা আমার মাকে ডেকে দাও না, পার করে নেবে। মেয়েরা বললে, দাঁড়াও, আমরা চান করে যাব তো। কিন্তু খিদে ওদিকে রা মানছে না। মাকেও আবার দেখিনি কতক্ষণ। নদীতে কাপড় কাচ্ছে যোগীন্দ্র ধোপা। যোগীন্দ্রকে ডাক দিয়ে বললে, যোগীন মামা, পার করে দাও না আমাকে, বড্ড খিদে পেয়েছে, বাড়ি যাব। বাঁওড়ের ধারেই যোগীন্দ্রের একটি আম গাছ। আম পেকেছে তখন গাছে। যোগীন গাছ থেকে কটা আম পেড়ে নিয়ে অনুকূলচন্দ্রকে হাতে দিলেন। বললে, এই নাও আমার দুটো আম দুটো নিয়ে বসে খাও, আমি ততক্ষণ হাতের কাজটা সেরে নিই। হাতের কাপড়টা ধুয়ে রেখে অনুকূলচন্দ্রকে কাঁধে বসিয়ে নিয়ে নামল বাঙরে। আজ ন্যাংটোই স্কুলে গিয়েছিল। কেন গো ভাগ্নে? না, ন্যাংটো হয়ে যাবো কেন? তবে তবে একজনে যে মোটেই ছিল না। যোগীন্দ্র বুঝল জামা কাপড় সব খুলে দিয়ে এসেছে তাকেই। ওমা, বাড়ির উঠোনে গিয়ে ডাকলো দিদিমাকে, ওমা এই যে তোমাদের ছেলে। দিদিমা বেরিয়ে এলেন ঘর থেকে। উমা, এই যে ন্যাংটো দেখছি, জামা কাপড় সব করলি কি রে, হয়েছিল কি তোর? দিদিমা তো দেখেই অবাক। দিব্যি সেজে গুজে স্কুলে গিয়েছে ছেলে, ফিরে এলো এখন উলঙ্গ হয়ে। দেখো মা, তোমার ছেলের কীর্তি দেখো। মা, ও যা করেছে ভালোই করেছে। যোগিন বললে, কিন্তু তোমার দুখানি পায়ে পড়ি, ছেলেকে কিছু বলো না। কোনো ছেলে জামা কাপড় ছিল না, দিয়ে এসেছে খুলে। তাও কি করবে মা, ওর স্বভাব তো ওই রকমই। ও কি তোমাদের সাধারণ ছেলে? তা দিতে হলে কি এমন করেই দেয় লোকে? আচ্ছা বাপু, তুমিই বোঝো, সব দিয়ে ন্যাংটো হয়ে কেউ বাড়ি ফেরে? কিন্তু ভূতনাথ যে দিগম্বর, জগৎ ব্রহ্মাণ্ডই যার বেশ, তিনি আবার নির্বেশ। বসন বিলিয়ে দিয়ে দিগ্বসন হবেন নির্বসন। তিনিই তো বিলিয়ে দিয়েছেন। ছিলেন তিনি নির্বিশেষ, বিলিয়ে বিলিয়ে হলেন সবিশেষ। তিনি হলেন অশেষ শ্রবা, তিনি হলেন অজস্র ধার, অনিষৎ সারি। অহরহই বিলিয়ে চলেছে নিজেকে, আপনার অঙ্গ থেকে বিভূতি, সঙ্গ থেকে সত্য। তিনি হলেন বিভূত, বিলিয়ে দিতে দিতে লীন হলেন না, হলেন আরও বিস্তৃত। ছেদ করতে করতে ছিন্ন হলেন না, হলেন আরও উদ্ভিন্ন। তার ছেদনের ছিত্তি নেই, আছে বৃত্তি বিস্তৃতি। তিনি হলেন সুতো, আর বিশ্ব সৃষ্টি হলেন বসন। কৃষ্ণসুন্দরী মেয়েকে ডেকে বললেন, ও মনো, দেখে যা তোর ছেলের কীর্তি কি করে এসেছে দেখ। মনমোহিনী দেখবেন কি, কর্তা তখন রোগশয্যায়। শ্বশুরের সম্পত্তি উদ্ধার করতে গিয়ে মামলা মোকদ্দমায় সর্বশান্ত হয়েছেন। আদালত থেকে নতুন রায় বেরিয়েছে, একটা মামলায় হেরেছেন শিবচন্দ্র। ডিক্রি জারি হয়েছে, হয় টাকা দাখিল করো, নয় মাল ক্রোক হবে। টাকা তখন কোথায় পাবেন শিবচন্দ্র? মাল ক্রোকের পরোয়ানা না নিয়ে বাড়ি ঘেরাও করেছে ডিক্রিদারের লোকেরা। সামনে দাঁড়িয়ে সরকারি পিয়ন, হয় ডিক্রির টাকা দাও, নয় এক্ষুনি অবস্থাবর জিনিসে ক্রোক আরম্ভ হবে। এমন সময় উঠোনে এসে দাঁড়ালো হরিবলা ভুঁইমালি। মা, আমাকে রক্ষা করো। রক্ষেটার কিছুই নয়, পাওনাদার টুটি চেপে ধরেছে। এই মুহূর্তে অন্তত শখানেক টাকা না দিতে পারলে কেলেঙ্কারি হয়ে যাবে। কেঁদে পড়ল হরিবোলা, মা তুমি ছাড়া আর গতি নেই। এক মুহূর্ত ভেবে নিলেন মনমোহিনী। অনুকূলচন্দ্রকে ডেকে নিয়ে গেলেন ঘরে। ওরে শোন, এদিকে আয়। মার সঙ্গে ঘরে ঢুকলো অনুকূলচন্দ্র। না জানি আরও কি বিপদ নামছে মাথার উপর। জিজ্ঞাসা করলো, কেন মা, কি হয়েছে? তোর হার ছাড়া আর বালা দুগাছা দিবি? বড় বিপদে পড়েছে হরিবলা। ও এই কথা! উৎসাহ করে খুলে দিলে ওই অন্নপ্রাশনের শেষ গয়না কানা। বললে, এগুলো আর ভালো লাগছে না, কেমন একটা যেন ভার ভার ভাব। ছেলের গায়ে সর্বশেষ সোনাটুকু নিয়ে বেরিয়ে গেলেন মনমোহিনী। পাড়া থেকে বন্ধক রেখে একশো টাকা জোগাড় করে এনে হরিবোলাকে দিলেন তক্ষুনি। জিজ্ঞাসা করলেন, বাছা হবে তো তোর এতেই? এ তো সেই মনমোহিনী, যেমন মা তেমন মাপা, যতখানি মেপেছেন ততখানি পেয়েছেন। কৌশল্যার মতো মা না পেলে রামের মতো ছেলে আসবে কেমন করে? দেবকীর উদর ছাড়া কৃষ্ণ জন্ম হবে কোথায়? যে কৌশল্যা সেই দেবকী। ইদানিং মনমোহিনী ওই একই মায়ের পেটে তিনি আসেন বারে বারে। মনমোহিনী আর দেখবেন কি, তোলা জামা কাপড় বের করে পরিয়ে দিলেন ছেলেকে। নৈহাটিতেও সেই ছেলে। তখন নৈহাটির নামকরা ডাক্তার পরমেশচন্দ্র চক্রবর্তী পরমেশবাবুকে মুচ্ছুদি করে একটা সাহায্যের ভাণ্ডার খুলল অনুকূলচন্দ্র। দুয়ারে দুয়ারে ঘুরে ঘুরে সাহায্য ভিক্ষে করত ফান্ডের জন্য। শুধু স্কুলের ছেলে বলে নয়, যে কেউ দুর্গত হলেই সাহায্য করা হতো তাকে। দুস্থকে সুস্থ করে তোলাই তার কাজ। সর্বাবস্থায় ওই একই ধ্যান, অভিলাষের ওই একই রাস।
পরে অনেকবার গিয়েছে। একবার প্রণাম করতে গিয়েছে পরমেশবাবুকে। পরমেশবাবু তো কি করবেন ভেবেই পান না, প্রণাম করতে দেবেন না কিছুতেই। বারবার বলেন, সে কি কথা, তখনও বুঝিনি বলে কি এখনও বুঝবো না? যা হয়ে গিয়েছে তার জন্যই তো পস্তাই, অপরাধের অঙ্ক আর বাড়িয়ে বাড়িয়েবেন না, বাড়িয়ে দেবেন না। বলতে বললে কেঁদে ফেললেন পরমেশবাবু। টেস্ট পরীক্ষার পর এন্ট্রান্স পরীক্ষার জন্য নিবেচিত হলেন অনুকূলচন্দ্র। বাবার কাছ থেকে ফিয়ের টাকা এলো, কিন্তু জানতে পারল ফিয়ের টাকার অভাবে একজন সহপাঠীর পরীক্ষা দেওয়া বন্ধ হয়ে যাচ্ছে। তার ওই মতো অস্থির হয়ে উঠল অনুকূলচন্দ্র। তার অস্বস্তি হলো নিজের অস্বস্তি। ফিয়ের টাকাটা জমা দিয়ে এলো তার নামে। সতীর্থকে বলে দিলেও, ঘাবড়াস নি, তোর ফিয়ের টাকা দেয়া হয়ে গিয়েছে পরীক্ষার জন্য, এখনই তৈরি হ। ছেলেটি পরীক্ষা দিয়ে পাশ করে গেল। আর অনুকূলচন্দ্রের এন্ট্রান্স পড়ার ওখানেই ইতি ঘটল। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।